আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি ছোট ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের এই ব্লগটা হচ্ছে ডেলিভারি ব্লগ। আজকে আমরা একটি ওয়ারড্রোব আর হচ্ছে একটি খাট ডেলিভারি দিব। আর এই দুটি হচ্ছে আমাদের অর্ডার এসেছিল, আজকে আমরা ইনশাআল্লাহ ডেলিভারি দিব। খুবই নিখুঁতভাবে কাজগুলো করানো হয়েছে আলহামদুলিল্লাহ। খাটটা অবশ্য এটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিম্পল কাজের ভিতরে। আমরা ফার্স্টে কিন্তু ওয়ারড্রোবটা উঠিয়ে নিয়েছি, যেহেতু ছানিগুলো নিচে রাখা হয়েছে এই জন্য আমরা ওয়ারড্রোবটা রেখেছি। ওয়ারড্রোবটা আমরা সেল করেছি হচ্ছে 28,500। সবগুলো হচ্ছে ফার্নিচার একাশি কাঠের। ওয়ারড্রোবটা হচ্ছে একাশি কাঠের, খাটও হচ্ছে একাশি কাঠের, আর শুধু ছানিটা হচ্ছে গামারি কাঠ। আমাদের সাথে কথা হয়েছিল যে পায়ের সাইড লেভেল হবে, আমি পায়ের সাইড লেভেল দিয়েছি। ইভেন এই যে একদম সলিড হেসা, খাটটা হচ্ছে ফুল বক্স, এটা হচ্ছে সলিড হেসা। আর এই খাটটা আমরা সেল করেছি 32,500। এই দুটি ফার্নিচার আলহামদুলিল্লাহ আজকে আমরা ডেলিভারি দিয়েছি। এগুলো গিয়েছে কুমিল্লা চকবাজার। আমরা এই ফার্নিচারগুলো ডেলিভারি দিয়েছি কুমিল্লা চকবাজার। যারা এই ফার্নিচারগুলো পছন্দ চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের এই ব্লগটা আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।